প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মুহাম্মদ ইউনূসের সভাপতিত্বে বৃহস্পতিবার উপদেষ্টা পরিষদের সভায় জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশ অনুমোদন দেওয়া হয়েছে। এরপর আদেশটির সারসংক্ষেপে প্রধান উপদেষ্টা স্বাক্ষর করেন এবং তা রাষ্ট্রপতির কাছে প্রেরণ করা হয়। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন আদেশটিতে স্বাক্ষর করার পর এটি গ্যাজেট আকারে প্রকাশ করা হয়েছে। তেরো নভেম্বর আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয় গ্যাজেটটি আনুষ্ঠানিকভাবে প্রকাশ করে। জুলাই সনদ বাস্তবায়ন আদেশ দুই হাজার পঁচিশ দেশের সংবিধান সংস্কারের অংশ হিসেবে বিবেচিত হচ্ছে। এই আদেশের অনুমোদনের মাধ্যমে বিভিন্ন সাংবিধানিক কাঠামো, দায়িত্ব বণ্টন, ক্ষমতার ভারসাম্য এবং শাসন ব্যবস্থায় সংস্কারের ধারাবাহিকতা এগিয়ে যাবে বলে প্রশাসনের অভ্যন্তরে ধারণা করা হচ্ছে। এর আগে দুপুরে প্রধান উপদেষ্টা আদেশটির সারসংক্ষেপে স্বাক্ষর করেন, যা ছিল রাষ্ট্রপতির অনুমোদনের পূর্বধাপ। রাষ্ট্রপতি স্বাক্ষর করার পর গ্যাজেট প্রকাশের মাধ্যমে এর কার্যকারিতা শুরু হয়। উপদেষ্টা পরিষদের বৈঠকে উপস্থিত কর্মকর্তারা জানান, জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশ সরকার পরিচালনার বিভিন্ন ক্ষেত্রে কাঠামোগত পরিবর্তন ও নীতিমালা সংস্কারের ভিত্তি তৈরি করবে। এই আদেশের অনুমোদন রাজনৈতিক ও প্রশাসনিক আলোচনায় নতুন গতি যোগ করেছে। Desk report, Ajbarta.